হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। WBPSC মানে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস তরফ থেকে একটা নতুন অ্যাডমিট কার্ড রিলিজ হয়েছে। সেই অ্যাডমিট কার্ড হলো আপনাদের miscellaneous service commission. Miscellaneous service কমিশনে অ্যাডমিট কার্ড জারি হয়েছে। কবে থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন অথবা এই ওয়েবসাইটে একটা নতুন নোটিশ জারি হয়েছে, এখানে আপনাদের অ্যাডমিট কার্ড আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন অথবা এখানে এই নোটিশ মধ্যে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আর আপনারা অ্যাডমিট কার্ড কী করে ডাউনলোড করবেন তার ওয়েবসাইট মানে আপনারা সেই লিঙ্ক আপনারা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানাবো। এখানটা যেমন দেখতে পাচ্ছেন এর অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসার পর আপনাদেরকে ভিউ অল বাটনে আপনাদেরকে ক্লিকটা করতে হবে। যেই আপনারা ভিউ অল বাটনে ক্লিক করবেন আপনাদের পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর এখানে আপনাদের সিরিয়াল নাম্বার ওয়াইজ এখানে আপনাদের প্রত্যেক কটা আপনাদের নোটিশ অথবা নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্ট এখানে আপনারা পরপর পুরো আপনারা যা যা পিএসসি আন্ডারে যা যা আপনাদের আপডেটসগুলো থাকে এখানে আপনারা পেয়ে যাবেন। তাহলে প্রথম এক নম্বর কলমে যেমন দেখতে পাচ্ছেন important announcement in connection with miscellaneous service recruitment examination দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ইলেভেন স্ল্যাশ দু হাজার তেইশ। তাহলে এখানটা আপনারা পিডিএফ ফাইল এখানটা আপনারা ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পর আপনাদের যেমন দেখতে পাচ্ছেন এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার মানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট মধ্যে চলে এসেছি। এখানটা আসার পর যেমন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে it is notified that the above mention examination will be held at different venue in Kolkata. তার মানে আপনাদের এক্সামিনেশান সেন্টার আপনারা কলকাতাতেই পাবেন, মানে আপনারা আলাদা আলাদা লোকেশান হিসাবে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে। সে এক্সামটা কবে আছে, তার এক্সামটা নেওয়া হচ্ছে আপনাদের ফিফটিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সানডে। এটা কনফার্ম ডেট পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সানডেতে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে। কটা থেকে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে? বারোটা থেকে নিয়ে দেড়টা পর্যন্ত আপনাদের এখানে এক্সামটা চলবে, মানে আপনাদের দেড় ঘন্টা আপনাদের এখানে পেপারটা থাকছে। এবার আপনারা অ্যাডমিট কার্ড কবে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন অথবা কি করে আপনারা ডাউনলোড করতে পারবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানটা যেমন দেখতে পাচ্ছেন candidate are requested to download their admit card from the commission website, মানে এর যে অফিসিয়াল ওয়েবসাইট এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডাইরেক্টলি আপনারা এরকম আপনারা চেক করতে পারেন। সে যে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন ফিফথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনারা অ্যাডমিট কার্ড নিজের আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা ফেক অ্যাডমিট কার্ড এখানে আপনাদের কমিশন এটাকে মানবে না, সেই জন্য আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন ফিফথ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এর নোটিশ ডেট যেটা দেখতে পাচ্ছেন উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে এটা নোটিশটা জারি হয়েছে। আপনার অ্যাডমিট কার্ড এবার কী করে ডাউনলোড করবেন? ফিফথ সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার শুরু হবে। তাহলে আপনাদেরকে এখানটা এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানটা রাইট সাইডে যেমন দেখতে পাচ্ছেন পরপর কলমগুলো দেওয়া আছে, যেমন log in to your account, তার ছাড়া এখানে আপনাদের অ্যাপ্লাই অনলাইন, তারপর আপনারা এখানে ফোর্থ নম্বর অপশানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানটা আপনাদের ক্লিক করতে হবে। এবার এখানটা আপনারা পেয়ে যাবেন কোন কোন অ্যাডমিট কার্ড অথবা কোন কোন ইন্টারভিউ চলছে বা আদার্স আপনারা টেস্টের মধ্যে যা যা আপনাদের এখানে অ্যাডমিট কার্ড রিলিজ হবে আপনারা এখানে পেয়ে যাবেন। তাহলে মিসলেনিয়াস সার্ভিস কমিশনে আপনাদের অ্যাডমিট কার্ড ফিফথ সেপ্টেম্বর থেকে আপনাদের ডাউনলোড হবে। আপনারা এরকম ইন্টারফেস হবে। তারপরে আপনাদেরকে অ্যাডমিট কার্ড আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা ডাইরেক্টলি ডাউনলোড করতে পারেন, অথবা যখন ফিফথ সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডাউনলোড শুরু হবে তাহলে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে এরকমই আপডেট জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরপর পিএসসি আন্ডারে যতগুলো আপডেট আসবে আপনারা জানতে পারবেন।